হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি।
আমরা এই যে এখন নাস্তা খাবো।
তো আমি সকালে নাস্তা খেতে চলে আসছি।
এই যে আমার মেয়ে ছোটটা দেখেন, এই যে রুটি খায় না, শুধু আলু খাবে, আলু ভাজি। ওই যে ওখানে নানু খাচ্ছে, এই যে সিনথিয়া খাচ্ছে। আজকে আলু ভাজি, আজকেও আলু ভাজি, ডিম ভাজি আর রুটি। তো আমরা এখন খাই। তো এই যে আমি খাচ্ছি, আরাম আরাম করে কয়দিন খেলাম, নাস্তা বানাতে হলো না, রান্না করতে হলো না। কালকে বাসায় চলে যাব, কালকে থেকে আবার নাস্তা বানিয়ে বানিয়ে খেতে হবে।
নাস্তা বানাই নিয়ে দিও, যাই খাইব।
কালকে না হয় নাস্তা বানিয়ে নিয়ে যাবো, তারপরের দিন।
বানাই খাইবে।
হুম, সেটাই তো বলছি। বুঝছেন, আমার নানু বলতেছে নাস্তা বানাই নিয়ে যাবা। আমি বললাম যে কালকে না বানা নিয়ে যাবো, তারপরের দিন কিভাবে খাবো? বলতেছে বানিয়ে খাবা। আনসা নাই, আসো।
আইসা নানুর কাছে গেছে।
আনসাকে পুলিশ নিয়ে গেছে, আসো। পুলিশ নিয়ে গেছে, তুমি খাও। মারামারি করে দুইটা। না না, এসে আমি ভাবছি পুলিশ নিয়ে গেছে, না আমি ভাবছি পুলিশ নিয়ে গেছে, না নানি নিয়ে গেছে। দুজনে মারামারি করো। আবার এখন আনিসা আনিসা করতেছে। আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন নাস্তার রুমে আমরা পাশে, নাস্তার পাশের রুমে আমরা বসে আছি।
তো আমাদের সকালের খাওয়া শেষে দুপুরে কিছু দেখাতে পারিনি। এখন বিকালবেলা ও বেবিদের নিয়ে একটু বেরিয়েছি ঘুরতে। আমাদের পুরো পাড়াটা একটু ঘুরবো, সবার বাড়ি বাড়ি যাব। আর আপনারা আমাদের সাথেই থাকুন, এনজয় করতে থাকুন।
ধর আমি পিছনে পিছনে আগে যা, আগে যা, আমি করবো, আবার করলাম।
যেহেতু কালকে চলে যাব বাড়িতে, বাড়ি থেকে বাসায় চলে যাব।
আরেকটু আস্তে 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 আস্তে।
তো ভাবলাম যে এই কয়দিন বের হওয়া হয়নি, ঝামেলা ছিল একটু বাড়িতে, যেহেতু অনুষ্ঠানের মতো করলাম টুকটাক।
তো এই জন্য বের হইতে পারি নাই।
যাও যাও
তো ভাবলাম কালকে তো চলেই যাব, একটু ঘুরে আসি। তো বাড়ি থেকে ঘোরার উদ্দেশ্যে বের হইলাম, সঙ্গে যে আমার দুই মেয়ে আর ভাস্তি আছে।
নানু আসেন,
তো বড় মেয়ে দুই বেবিকে ধরে আছে, আমার মেয়ে আর ওই যে আমার ভাইয়ের মেয়েটা।
যাও যাও, আসুক, তুমি যাও হাঁটো,
তো আমরা যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। পুরো পাড়াটা ঘুরবো, তারপরে কিছু পিক টিক তুলবো, তারপর আবার বাসায় চলে আসবো।
পিছনই ভালো, হাঁটো তুমি,
তো এখন বেরোলাম, এখন বাজে চারটা, দুই ঘন্টার মতো ঘুরবো, ঘুরে টুরে তারপরে আসবো সন্ধ্যার দিকে। বের হওয়া হয় না, ওদের নিয়ে আসলাম, ওরাও বাসায় বন্দি থাকে, ঘুরতে পারে না। কয়েকদিন খুব এনজয় করলো, মজা করলো, লাফালাফি হুড়োহুড়ি।
যাও হাঁটো হাঁটো।
তো এই যে আমাদের বাড়ির পিছনে, এইটা বাড়ির পিছনে বলতে বাড়ির সামনে আর কি, সাইডে।
কি এটা
তো ওইখানে যে বন্যার সময় পানি চলে আসছিল, এই পানিতে আবার অনেক মাছ জমা পড়ে গেছে, মানে পানির সময় মাছ চলে আসছিল।
আয় দেখি যে কি অবস্থা এটা করতে পারে।
তো আর ওখানে কিছু জঙ্গলও হয়েছে। তো এই যে পাশে আরেকটা বাড়ি, এটা আমার এক চাচার বাড়ি হয়।
ঘর করে হাত বাসায় মনে হয় লোক নাই।
তো ওই চাচা আবার ডিসি অফিসে চাকরি করে। চাচা আর চার ভাই, দুই ভাই মানিকগঞ্জ বাড়ি করেছে আর দুই ভাই এখানেই থাকে।
লিটন আসলাম যখন লিটনের ঘরটা একটু ভিডিও করে নিয়ে যাই।
তো এই যে এই যে ফাঁকা জায়গাটা দেখলেন, ওইটা আরেকটা চাচার বাড়ি, আর ওইটা আরেকটা অন্য বাড়ি করতেছে।
মেহমান আসছে, বড় মেহমান পড়ছে, এটাই তো,
আর এই যে এই পাশে আরো দুইটা।
তাই না বাবা?
তো এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে।
আসো আসো আসো, মেহমান মেহমানরা আসো। সিনথিয়া
এই যে আমার মেয়ে ভাস্তিয়ারা সব এসে বসে পড়ছে। ওরা আবার এই যে ঘর ছিল ওই পাশে, ওরা আবার নতুন এই ঘরটা তুলছে, তোলার কারণে
আসো, এখানে বাড়ি করতেছে
ভাইয়ের বউটা
পোলাপান সবগুলো রেস্ট করলাম।
তো বলতেছিল আমাকে বসতে, তা আমি বসতে গেলে অনেক রাত হয়ে যাবে, এই জন্য আর বসিনি।
যাও হাঁটো হাঁটো না কেন সব।
শুধু সবার বাড়ি দিয়ে পাড়ায় একটু ঘুরে বেরিয়েছি। আমাদের এইটা আসলে আমাদের এলাকা আমাদের নতুন বাড়ি হিসেবে সবাই চেনে, কারণ এই যে যেই চাচার ঘরটা দেখাচ্ছি, এরা আমাদের ওইরকম আত্মীয় না, মানে সম্পর্কে আমার চাচাতো ফুফুর আর কি, ননাসের বাড়ি আর কি।
সিনথিয়া বেশি করতেছিস কিন্তু, রাত বানে ফেলাচ্ছিস, আমি বাসায় চলে যাবো যদি আরেকবার এরকম করিস।
তো সেই হিসাবে চাচা লাগে। আর আমাদের ইয়া পুরান বাড়ি যখন ছিল হরিরামপুর, তখন ওই বাড়ির পাশাপাশি ছিল। তো এই চাচারাই আগে এসে এই এলাকাতে বা মানিকগঞ্জ এখানে নয়াদিল্লি বাড়ি করার পরে আমাদের বাড়িটা এসে করছে।
এটা চেনা চেনা লাগে, এটার নাম কি? নাজমুল। নাজমুল, তাই তো কই চেনা চেনা লাগতেছে, কই জানি দেখছি, কই জানি দেখছি।
আমাদের বাড়ি আগে ছিল হরিরামপুর।
এই এই রিক্স ভ্যান আসে সাইড সাইডে।
তো বাড়ি করার পরে তারপর আমাদের এই জায়গায় জায়গা কিনে বাড়ি করছে। বাট সবাই কিন্তু এখন ঢাকাতে, এখানে কেউ থাকে না, আমাদের ওইরকম আত্মীয় স্বজন নাই এলাকাতে, সবাই প্রতিবেশী আর কি। শুধু এরাই আমাদের একই এলাকা থেকে আমরা এসে এই দুই পরিবার, আমাদের পরিবার আর এই পরিবার এখানে বাড়ি করেছে। এই পরিবারেরও সবাই ঢাকাতেই।
খুদের মার বাড়ি যা।
তো যাই হোক, এই যে এই বাড়ি থেকে বের হয়ে গেলাম।
হ্যাঁ,
এখন আমরা ওই যে আমাদের বাড়ির যে চাচিরা কাজ করে, খুদের মা, সুপির মা, তো ওনাদের বাড়িতে একটু যাব, দুইটা বাড়িতে যাব। যাওয়ার পরে বেরিয়ে তারপর আমরা একটু ওই পাশ দিয়ে হাঁটবো। দেখছেন এই পানিগুলো বন্যা চলে গেছে কবে, এখনো পানিগুলো শুকায়নি, কত পানি।
আনিসা চিনাইলো দেখাই তো চিনলাম।
তো আমরা এখন এই যে খুদের মার বাড়ি ঢুকবো।
এই মা, এটা গরু নেই।
এই যে খুদের মার চাচিকে আমি মনে হয় আমার ভিডিওতে দেখিয়েছিলাম, সেই চাচির বাড়ি এটা।
গুলু তুমি কার ঘাস খাও? ওরে বাবা, কয়টা গরু পালো ইয়ান?
তো এখানে খুদের মার ছেলের বউ বাড়ি, এই যে খুদের মার ছেলের বউ আবার তিনটা ষাঁড় গরু একাই পালে, অনেক শক্তি সামর্থ্য তার গায়ে।
বাবা, তোমার তো শক্তি সামর্থ্য ভালোই আছে। যাও। হ্যাঁ
তো এই যে গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে গ্রামের পরিবেশটাও খুব সুন্দর।
হ্যাঁ, এনে তো যাওয়ার উপায় নাই, অন্ধকার, এদিক থেকে আসবে না। এই তুই আমার দেখে আগে আসিস কেন?
গ্রামটা আসলে দেখার মতো।
গরুটা পাজি
আসলে গ্রামে মাঝে মধ্যে আসতে হয়, ঘুরতে হয়, তাহলে মনটাও ভালো থাকে।
একটু হাঁটতে পেরেছে, কালকে সকালে চলে যাবো তো, তাই কেউ একটু হাইটা হইটা আসি।
এই যে মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে, গাছ। এর এটা বড় ছেলে বউ ঘর করেছে, এই ঘরগুলো আবার মনে হয় ভাড়া দিয়ে রাখছে।
ইয়া রেনুর মা কই?
আমাদের এদিকে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে, তো সব ভাড়াটিয়ারা থাকে এদিক দিয়ে সব।
রেনুর মায়ের বলে শাক আছে, পুঁই শাক
তো আমাদের এখন ঘোরা শেষ, আমরা এখন বেরিয়ে যাব।
সব নিয়ে গেছে। এই যে পোলাপান সব বন্দি ক্যামেরায়।
এই যে সব পিচ্চি বাচ্চা একত্রে হয়ে খেলাধুলা করছে।
তোমার মেয়েরা সেদিনকে একটা টিস্যু দিয়ে মুখ মুছতেছে। আসো, যাও যাও যাও, যা রে বাপ, রাত হয়ে গেল। সুপির মায়ের বাড়ি যাবো, আবার ওই মাথায় যাবো।
তো আমরা এখন এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাব সুপির মার বাড়ি।
ও ইয়ান মা, ওই যে শোনো,
সুপির মার চাচি ওই যে দেখালাম আর একদিন মাছ কাটতেছিল, ওই চাচিটার বাড়ি যাব এখন।
এই সিনথিয়া, এই কিনারে গেছো কেন?
তো এই দেখেন সামনে যে পানিগুলো এখনো জমা হয়ে আছে, পিচ্চি বাচ্চারা আবার মাছ ধরতেছে এখানে, দেখি কি মাছ ধরে।
হ্যাঁ, কি মাছ, কি মাছ ধরছিস রে তোরা?
মাছগুলো
হ্যাঁ দেখি মাছ, দেখি দেখি মুখ দেখি। ওরে বাবা, সব বসির মাছ। দেখো মাছ, এই দেখো বাবা, ফিশ ফিশ।
তাজা রইছে।
তাহলে তো ওই পাশ দেওয়া আছে, আমাদের ওই পাশে আছে না? ওরে এই সিপ পড়ে গেল তোর, সিপ পড়ে গেল রে বাবা।
নাসিম নাসিম আক্তার। আম্মু তুমি আর মার তো।
হ্যাঁ
তো এই যে দেখেন গ্রামের পরিবেশ কত সুন্দর, সুজলা সফলা শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশ।
চলো চলো চলো,
তো এই যে দেখেন বর্ষার সময় বর্ষা চলে গেছে, সে পানি কিছু স্মৃতি রেখে গিয়েছে।
ওই ওদিক দিয়ে যাবো, রাত হয়ে গেল। তাতে নানু দাঁড়ান, যাইন না।
সেই পানিতে ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে। হ্যাঁ,
হ্যাঁ তোমার ছবি তুলে নেই, তোমার আমি খুঁজে পাইলাম না, এখন আবার তোমার এনে দিই।
এই যে দেখেন বাড়ির সামনে মাচা দিয়ে লোকজন বসে আছে।
শাক দাও আমারে, শাক দাও।
আসলে এই এই সিনারিগুলো অনেক সৌন্দর্য।
তুমি আমার শাক দাও না, তোমার নামে আমি রিপোর্ট করবো আগে।
কারণ এই যে এই ভাবিটাকে আমি বললাম যে আমাকে কিছু শাক দিবেন গাছের, ওনার পুঁই শাক আছে আমি কিনে নিব।
দাঁড়াও দাঁড়াও, সিনথিয়ার ধর। হ্যাঁ এবার বুঝছো তোমার নামে আমি।
তো বলতেছে যে কালকে বিক্রি করে ফেলছে, নাহলে থাকলে দিত, এই আর কি। তো বাড়িতে আসলে টাটকা শাক সবজি একটু নিয়ে যাওয়ার চেষ্টা করি গাছের।
ইসলামের বউ কি রান্ধে?
তো যে সুপির মার যা রান্না করছে,
লাইট নাই? গুড়া মাছ কি কিনে আনছে?
সেই সিনটাও একটু ধরলাম। ছোট মাছ রান্না করছে নদীতে যে মাছ ধরেছিল।
কই ওই যে মাঠে থেকে।
নদী বলতে নদীও না, এটা এই যে আমাদের এদিকে চক বলে, ক্ষেত।
অরুণ সেদিন দেখলাম যে কতগুলো মাছ মেরে নিয়ে আসছে, ভালোই মাছ হয়েছে না এদিক দিয়ে।
বন্যার সময় যে পানি আসছিল ওই পানিতে মাছ ছিল। এখন সব এলাকার লোকজন মেরে মেরে খাচ্ছে, কি মজা।
অন্ধকার।
এই যে আমার সিনথিয়া, সিনমিয়া রানিসা ছাগল পেয়েছে সুপির মার, ছাগল দিয়ে এখন খেলা করছে, ছাগল মুরগি।
কৌতারটা নাও।
তো দেখতে থাকেন,
ধরো ধরো গটকে ধরো,
ছাগল পেয়ে সে মহা খুশি। একটু ধরে আবার ভয় পায়।
গটকে ধরো, আবার ধরো ধরো, ভয় পাবে না, ধরো।
তো এই যে আমার ভাস্তিকে দেখে ও আবার একটু সাহসী, একটু অনেকক্ষণ ধরে আছে, একা ধরতে গেলে ভয় পায়।
গড বলে খুবই ভালো, বলতেছে গড খুবই ভালো।
আমা কৌতারটা বের করলাম, দিল না কেন?
হুম
হুম, দেখো নাই করলাম চিল্লায়া।
দেখিনি, এই যে ছবি তুলতেছে এরা।
ওই যে আরেকটা ছাগলের বাচ্চা আছে সাদা কালার।
আমার ছাগল বাচ্চা, আমার ছাগল বাচ্চা।
মাথা ঠিক আছে তোর? ও যাইছে আইছে, না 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 আইছে। দাঁড়াও, ঘরে ঢুকে নে।
একটু করে ধরে ছাগল আর ভয় পায়, ওই যে আবার মজাও পাচ্ছে সে। তাই দিলাম একটু যে খেলো ছাগলের সঙ্গে।
ভালোবাসি, ভালোবাসি, আমার ভালোবাসি। ও আমার ছাগল বাচ্চা, ও খুবই ভালো, খুবই ভালো। আমি ভালোবাসি, আমি ভালোবাসি, ভালোবাসি। আমার কি ভালোবাসো, আমার কি ছাগল বাচ্চা, ছাগলের বাবু, ছাগলের বাচ্চা। Last one. Nothing.
তো এই যে দেখেন গ্রামের দৃশ্যগুলো, কেউ খেলা করছে মাঠে, কেউ মাছ মারছে, কেউ কল চেপে গোসল করছে, কেউ রান্না করছে, কেউ ওই যে মাচায় বসে আছে।
যাও
আসলে এই দৃশ্যগুলো অনেক সুন্দর, গ্রামের এই দৃশ্যগুলো ঢাকায় দেখা যায় না, শুধু গ্রামেই মানায়।
আনিসা, দুইটার একটারও হাত ছাড়বি না।
তো এই যে আমাদের বাড়ির সামনে এই রাস্তাটা পাকা করে ফেলছে।
হুম, তোমরা তো সুযোগ মতো তাড়াতাড়ি পালাও, যদি আপারে নাস্তা কেমন লাগে।
আমি বেশ কিছুদিন আগে আসছিলাম, তখন রাস্তাটা কাঁচা ছিল, ইট বিছিয়ে দিয়েছে, রাস্তাটা এখন বেশ সুন্দর হয়েছে। তো আমরা এখন যাব ওই এই রাস্তা ধরে একদম পুরো এলাকা, পুরো পাড়াটা ঘুরবো।
হুম, এই রাস্তাটা পুরোটাই পাকা করছে, ভালোই তো।
পাড়া বলতে কার বাড়ি যাব না, শুধু রাস্তা দিয়ে হেঁটে ওই পাশে খোলা জায়গা আছে, ওখানে গিয়ে কিছু ছবি তুলবো, তারপরে আবার আমরা বাসায় চলে আসবো।
কবে পাকা করলাম? আমরা না গতবার আসলাম, রাস্তা ইয়ে ছিল। হ্যাঁ,
কিছু সন্ধ্যা হয়ে গেছে। তো এই এলাকার কিছু কথা বলি আপনাকে।
হুম,
এই এটা হিন্দু পাড়া, এই যে বাম পাশটা, হাতের বাম পাশটা হিন্দু এলাকা।
এই রাস্তা পুরোটাই ডুবে গেছিল তো এদিক দিয়ে।
তো এখানে না রাত্রে মাঝে মাঝে দেখা যায় যে ভূত, তারপরে মানে সাদা কাপড় পরে পরে, ও বাবা আমার গা ছমছম করে বলতে গেলে, সাদা কাপড় পরে অনেকে দেখছে যে হাঁটা চলা করে।
এই সোজা হাট, রাত হয়ে যাচ্ছে।
তো এলাকাটা অনেক ভয়ঙ্কর, মাঝে মাঝে ভূত দেখা যায়, মাঝে মাঝে দেখা যায় যে ঘোড়ায় চড়ে দৌড়ে লাফাচ্ছে এরকম।
চিন্তা দোয়া পড়তে পড়তে যা, দুই হাতে দুইটা আসছে, দোয়া পড়, আয়াতুল কুরসি পড়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যু, পড়তে বলছি পড়।
তো এই জন্য আমরা একটু দোয়া দরদ করতে করতে যাচ্ছি এদিক দিয়ে, যেন যেহেতু ওরা দুইটা ছোট বাচ্চা আর ঘুরতে আসছি, একটু লেটই হয়ে গিয়েছিল, রাত হয়ে গিয়েছে।
ওয়ালা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা
রাত বলতে সন্ধ্যা, এখন আদান দেয়নি, আদান দিবে মাগরিবের আদান। তো সন্ধ্যার টাইম যেহেতু যেহেতু একটু সেফলি দোয়া দরদ করতে করতে যাচ্ছি। আবার এই সাইডে ওই হিন্দুরা মারা গেলে ওদের কবর তো দেয় না, ওদের মাটি চাপা দিয়ে দেয় আর কি, আগুন মুখে।
হাট। মাঠ পানি ছিল মাঠে পানি শুকায় গেছে।
যাদের সামর্থ্য আছে তারা পুরো লাশটাই পোড়ায়, আর যাদের সামর্থ্য নাই তারা ওই মুখে আগুন দেয়, দিয়ে ওই গেড়ে রাখে আর কি মাটির নিচে।
হাঁটো হাঁটো হাঁটো।
তো আবার পাশে তাল গাছ, তেঁতুল গাছ আছে, এইসব গাছে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে, রাত্রে বেরিয়ে আসে এদিক দিয়ে। তো অনেকেই দেখেছে, ভয় পায় হাঁটাহাঁটি করতে এদিক দিয়ে আসতে, এই রোডটা আর কি।
হুম হুম
এই জন্য আমরা যেহেতু বেরিয়ে পড়ছি, এখন তো আর ব্যাক যাওয়া সম্ভব না, ভাবলাম যে বেরিয়েই যখন আসছি তো হেঁটেই যাই। তো এই এই জন্য একটু দোয়া দরদ পড়তে পড়তে আসছি। তো ওই যে সামনেই ওই যে দেখা যাচ্ছে ওইখানেই খোলামেলা জায়গা, সামনে গিয়ে আমরা কিছু ছবি তুলবো। তো আপনারা দেখতে থাকুন। চলে আসছি প্রায়। দেখেন কি অপরূপ সুন্দর, চতুর্দিকে গাছ, এদিকে বাড়ি, ওদিকে ক্ষেত, মাঝে রাস্তা, চিরচিরা অপরূপ সৌন্দর্য, শস্য শ্যামল ঘেরা আমাদের এই বাংলাদেশ।
হুম হুম
কতই না সৌন্দর্য, আল্লাহর নিয়ামত। আল্লাহ আসলে পৃথিবীটাকে অনেক সুন্দর করে পাঠিয়েছে, কিন্তু এখানে আমরা সৌন্দর্যটা উপভোগ করতে পারি না। আমরা শুধু মানুষে মানুষে কাটাকাটি, হানাহানি, মারামারি করি, কিন্তু এই সবুজের মাঝে মিশে থাকা যে কত একটা আনন্দ, শহরে হয় না সেটা। শহরে ইট পাথর রে সবাই দেখা যায় যে ব্যস্ত জীবন, কোলাহল। আর এখানে দেখা যায় যে গ্রামে কোলাহল মুক্ত, নির্জীবী, হ্যাঁ, শান্ত পরিবেশ। এখানে ঘুরে বেড়াতে মজাই আলাদা। তো এই তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন আশেপাশে প্রায় সবার বাড়ি পাকা করে ফেলছে। এই তো আমরা এখন কিছু পিক তুলবো, কিছু ছবি টবি তুলে। দেখেন বন্যার পানি চতুর্দিক দিয়ে, ওদিকে আর যাওয়া যাবে না। ওই পাশে জমিদার বাড়ি আছে, ভাবছিলাম যে যদি দিন থাকতো ওই দিক দিয়ে চলে যেতাম, তো এখন যাওয়া যাবে না।
পানির মধ্যে যায় না।
এখন কিছু পিক তুলে আমরা বাসায় চলে যাব আবার।
চিন্তা আমার করে সেলফ ছবি তুলো, তোমার এই সারা রাস্তা ভিডিও।
এখন কিছু পিক তুলবো, কিছু ওদের পিক তুলবো, পিক টিক তুলে তারপর আমরা এখন বাসায় চলে যাব। তো আমার যে মেয়েটা ছবি তুলতে চায় না, একা ছবি তুলতে চায় না, ওর একা কয়েকটা ছবি তুলতে চাইলাম, ভাবলাম যে ওর একা কয়েকটি পিক নিব, না সে ছবি তুলবে না, ওদের সাথেই তুলবে, একা তুলবে না। ওদের সাথে তাও একটু মজা করে দাঁড়ায়, দেখেন পোজ দিচ্ছে। <laughs> নিজেকে যখন একা বলি যে দাঁড়াও একটু ছবি তুলি, তখন ঘাড় ঘুরে এদিক সেদিক হয়ে যায়।
ওই যে ঘোরাঘুরি শুরু করছে, ওই দেখেন ওই যে সে <laughs> সে অ্যাক্টিং করতেছে ছবি তোলার জন্য, ওদের সাথে একা তুলবে না। তো এই যে দেখেন চতুর্দিক দিয়ে এখনো পানি আছে, এদিক দিয়ে মাছও আছে, পানি মাছ সব একাকার। তো দিনে আসলে অনেক কিছু উপভোগ করতে পারতাম, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, দেয়নি মাগরিবের আজান দিয়ে দিবে এখনই। তো আমরা আর লেট করব না, আর কয়েকটা ছবি তুলেই চলে যাব। ওই দেখেন ওরা চলে গেছে, বলছি ভাবছি কি ওর একটা ছবি তুলবো কয়েকটা একা একা। তো ওই যে ওরা চলে যায় দেখে সাইড হয় যে ওর যেন একা ছবি নিতে পারি, এই জন্য সেও ওদের কাছে চলে যায়, একা একা ছবি তুলবে না। কি অবস্থা।
হুম,
ইগল ওই কাজে আকাশে।
আবার ওর সামনে গিয়ে দাঁড়ায়।
ও ইগল।
তো সে আবার যে পাখি দেখতেছিল, পাখি কিচিরমিচির করছে, সে মাথা ঘাড় ঘুরে ঘুরে গাছের আগা পাখি দেখতেছে আর বলতেছে মা ইগল পাখি ইগল পাখি।
তুই করে তুল, তাড়াতাড়ি তুল।
এই যে দেখেন পানি কি সুন্দর চতুর্দিকে।
আমার আরেকটি অফ করছিস কেন বাবা? চলো চলো, দুই হাত ধর, দুইজনে দুই হাত ধর। আমি ওই হ্যাঁ ইগুলো আমার আমরা পরে দেখবো আবার।
এখানে অনেক পানি হয়েছিল, এখানে মানুষ যখন পানি হয়েছিল বুক সমান পানি হয়েছিল, গোসলও করেছে সবাই।
আর না, আর ওদিকে যাওয়া যাবে না, অন্ধকার হয়ে গেছে মা। না হাত ধর।
এখন পানি ওইরকম নাই, পুরাটাই শুকিয়ে গিয়েছে, হালকা কিছু আছে। তো আমরা এই যে সন্ধ্যা হয়েছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, একদম অন্ধকার হয়ে গেছে। দেখেন রাত সন্ধ্যার আকাশ, যেহেতু রাস্তা অন্ধকার হয়ে গেছে এই জন্য আপনাদের একটু আকাশ দেখালাম।
সব গরমে ঘেমে গেছে, আসো সব রেস্ট করে নেই।
তো আমরা এই যে বাসায় চলে আসছি।
আমরা এখন বাসায় চলে আসলাম, এখন একটু ফ্যানের হাওয়া খাবো।
তো আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।
আল্লাহ,
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আসো সিলমি, আসো সিনথি, আসো আনিসা, আসো।
আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।